হর হর মহাদেব, জয় শ্রী কেদার। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। গুড মর্নিং। এখন বাজে সকাল, সকাল না রাত 2:30। আমরা রেডি হলাম সীতাপুর থেকে। আমাদের হোটেল রুম, ডরমেটরি রুম, তিনটে রুম 1500 টাকা নিয়েছে, আমরা 12 জন রয়েছি। তো 2:30 বাজে, এখান থেকে আমরা বেরিয়ে চলে যাবো সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে শেয়ার কার নেবো আমরা 50 টাকার, ওখান দিয়ে গৌরীকুণ্ড, ওখান থেকে আমাদের ট্রেক স্টার্ট আজকের। নিচে বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করে বেরাবো। সবাই রেডি হচ্ছে, চলো। এখন দাঁড়িয়ে আছি আমরা সোনপ্রয়াগ শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডে। 3:30 বাজে সকাল, 4টের সময় এই গেটটা খুলবে, এখান দিয়ে গাড়ি স্টার্ট হবে। আমরা যাব গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড থেকে আমাদের ট্রেক স্টার্ট হবে। সবাই রেডি। এখানে যাত্রা রেজিস্ট্রেশন স্ক্যান করে নিয়ে এবার বেরিয়ে পড়লাম ট্রেক স্টার্ট করতে। এখান দিয়ে ট্রেকিং স্টার্ট হচ্ছে কেদারনাথ। সবাই রেডি।
Just look at the view. It's amazing. Papai, Har Har Mahadev. Har Har Mahadev. Pampi, Pampi Har Har Mahadev তো হর হর হয়ে গেছে। যাই হোক guys, it's worth it. Hi.
Bhairab মন্দির।
আমরা এখন জঙ্গল চটি জাস্ট 4 কিলোমিটার হেঁটেছি, অবস্থা টাইট, এখন অনেক দূর। এখানে GMVN এর ত্রিশূল কমপ্লেক্সটাও আছে, চেক করতে পারো। এই জাস্ট জঙ্গল চটি ক্রস করলাম। জঙ্গল চটি ক্রস করে এখানেই আমরা রেস্টের জন্য দাঁড়ালাম। কারণ মোটামুটি 12 কিলোমিটার বাকি। তো আমরা 12 জন এসেছিলাম, তো একসাথে তো ট্রেক করা যায় না, তো আলাদা আলাদা হয়ে ট্রেকটা করছি। এখন 8টা বাজে। আমরা ট্রেক স্টার্ট করেছিলাম ওই নিয়ার অ্যাবাউট 5টা 5:30টায়। তো দেখা যাক কতক্ষণ লাগে যেতে। এখনও 12 কিলোমিটার। হর হর মহাদেব। কেমন লাগছে বৈশালী? বোবা হয়ে গেছে বৈশালী দেখে দেখে। ঘোড়ার উপদ্রব, এত ঘোড়া যে হাঁটাও যায় না।
এই হলো কেদার ঘাটি, ওপরে মেঘ জমেছে, কখন বৃষ্টি বা স্নোফল হয় বোঝা যাচ্ছে না। এখানে লোকজন ট্রেক করছে, কেউ হাঁটছে, কেউ ঘোড়ায় আছে। আর ওই দূরে হচ্ছে কেদারনাথ টেম্পল। আমাদের যেতে হবে ঠিক ওইখানে। ওটা হলো কেদার ঘাটি, ওখানেই রয়েছে কেদারনাথ মন্দির। তো চলো দেরি না করে let's move. ভোরে 5টায় ট্রেকিং স্টার্ট করেছি, এখন বাজে 10টা। আমরা জাস্ট এতক্ষণে রামবাড়ে এসেছি। এখান থেকে এখনও 10 কিলোমিটার বাকি কেদারনাথ বেস ক্যাম্প। গায়ে যে জামা কাপড় ছিল মানে ঠান্ডার খুলে দিয়েছি, কারণ ট্রেক করলে প্রচণ্ড গরম লাগছে। দেখো সবাই আসছে এখান দিয়ে। দাঁড়ালাম কিছু খেতে, খেয়ে দিয়ে আবার বেরাবো। আমরা এখন ছোট লিংচলি, এখান দিয়ে বড় লিংচলি আরও 2 কিলোমিটার, বেস ক্যাম্প 6.5 কিলোমিটার, কেদারনাথ 8.5 কিলোমিটার। জাস্ট এখানে দেখালাম, দাঁড়ালাম, গ্লেশিয়ারটা দেখো, ও it's absolutely stunning.
সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেদারনাথ যদি আসো ভগবানের দর্শন করতে, তেমন হলে তোমরা নিজের পায়ে হেঁটে আসো, নাহলে হেলিকপ্টার নিয়ে এসো। এই করুণ প্রাণীগুলোর অবস্থা দেখো, এখানে এসে এদের দেখলে সত্যি তোমার যদি মমতা থাকে শরীরে, এদের পিঠে চেপে ভগবানের দর্শন করতে তোমাদের একদমই মন চাইবে না। বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই দাদার দোকানে একটুখানি রেস্ট নেওয়ার জন্য আর দুপুরে লাঞ্চটা সেরে নেওয়ার জন্য বসে পড়লাম। এখান দিয়ে কেদারনাথ বেস ক্যাম্প মোটামুটি ওই 4.5-5 কিলোমিটার মতো বাকি, তাই বেশি টাইমটা ওয়েস্ট করলাম না, আমাদের লাঞ্চটা সেরে নিলাম। আর জাস্ট 6 কিলোমিটার্স বাকি কেদারনাথ বেস ক্যাম্প পৌঁছাতে। মাঝে মধ্যে এখানেই স্নোফল হয়ে যাচ্ছে, আর আমাদের একটা টিম ওপরে অনেকটা এগিয়ে গেছে, তাদের দিয়ে খবর নিলাম ওপরে নাকি ভয়ঙ্কর স্নোফল হচ্ছে। চলো এগিয়ে যাই, দেখি কতটা স্নো পড়ে। বৃষ্টি হওয়ার পর অচানক ঠান্ডা প্রচণ্ড বেড়ে গেল, পুরো ফগে ফগ হয়ে গেল, বরফও পড়ছে এখানে হালকা হালকা, ওপরে তো অনেক বেশি বরফ পড়ছে, প্রচণ্ড ঠান্ডা বেড়ে গেল। সেই ওইখান দিয়ে আমরা ট্রেক স্টার্ট করেছিলাম, ওই পাহাড়ের আরও পিছন দিয়ে। দেখতে দেখতে আমরা অনেকটা রাস্তায় চলে এসেছি, ভাবা যায়? এই দেখো এদেরকে শুধু দেখো, খচ্চরে যাচ্ছে সবাই।
শেপটা অনেকটা গণেশের মতো লাগছে। গুড ইভিনিং গাইজ, এখন বিকেল 4টে বাজে আর 4 কিলোমিটার বাকি কেদারনাথ টেম্পল, 2.5 কিলোমিটার বেস ক্যাম্প। ঠান্ডাটা খুব বেড়েছে, তাই একটু প্রবলেম হচ্ছে হাঁটতে, ঠান্ডাটা অনেকটাই বেড়েছে। হ্যাঁ, মানুষের দিয়ে ঘোড়ার ভিড় বেশি, সবাই যাচ্ছে। আর হয়তো 1 ঘন্টা লাগবে পৌঁছাতে, দেখা যাক। অলমোস্ট পৌঁছে গেছি, আর 2 কিলোমিটারই বাকি। অনেকটা লেট হয়ে গেল, একটু ওয়েট করতে করতে, ঠান্ডাও বাড়ছে। এখন বাজে বিকেল 5টা, আমরা পৌঁছাতে পারিনি, আর 1.5-2 কিলোমিটারই বাকি আছে। প্রচণ্ড ঠান্ডা, খুব কষ্ট হচ্ছে। দেখা যাক আর আধ ঘন্টা পৌঁছাতে পারি কিনা। চলো। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট আমরা কেদারনাথ মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো ত্রেতাসকুণ্ড। এখানে তোমরা যখন হর হর মহাদেব বলবে তখন এখান দিয়ে জলের ভেতর থেকে বাবলস বেরাবে। তো এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন আর তোমাদের দেখাতে পারবো না, তাই চলে যাই একবার কেদারনাথ মন্দিরে। তোমাদের একবার মন্দিরটা আজকে রাতের মতো দর্শন করিয়ে দিই, আর কালকে সকালে বাকিটা দর্শন করাবো তোমাদের। অনেক বছরের স্বপ্ন ফাইনালি পূরণ হতে চলেছে। এখন আমি কেদারনাথ মন্দিরে, অনেক দিনের স্বপ্ন, আর কি বলবো, ফাইনালি স্বপ্নটা পূরণ হচ্ছে। কেদার বাবার দর্শন করতে যাচ্ছি। এই হলো দেবাদিদেব মহাদেবের কেদারনাথ জ্যোতির্লিঙ্গ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুমুক্ষীয়না মামৃতাৎ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আজ কেদারনাথ মন্দিরে। বাকি ভিডিওর জন্য ওয়েট করো, কালকে সকালবেলায় সব ভিডিও হবে। এটাও আছে, এটা অতটা নেই। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন উত্তরাখণ্ড কেদারনাথ মন্দিরের সামনে ভোর 5:30 বাজে। আমরা যাচ্ছি পুজো দিতে। দেখতেই পাচ্ছ এখানে কতটা ঠান্ডা। আর ওইখানে আমাদের জিএমভিএন এর টেন্ট। আমরা বেরাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। খুব ঠান্ডা, খুব খুব ঠান্ডা।
Welcome to Kedarnath.
Nitya Shuddhaya Digambaraya Tasmai Nakaraya Namah Shivaya. Nagendrihara Trilochanaya Bhasmangaragaya Maheshwaraya. Nitya Shuddhaya Digambaraya Tasmai Nakaraya Namah Shivaya. Hari Har Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Shambhu Shambhu Shambhu
হর হর মহাদেব, জয় শ্রী কেদার। সকালবেলা 5:30টার সময় এসেছিলাম মন্দিরে পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা মন্দিরের পিছনে জাস্ট এই ভীমশিলায় এখানে এসেছি দর্শন করতে। এরপর যাব আদি শঙ্করাচার্য যে সমাধি সেটা দেখতে। আমাদের বন্ধু বান্ধব যারা যারা এসছে সবাই ফটো তুলতে ব্যস্ত, দেখতে পারো। ভাই সে হ্যালো গাইস,
হ্যালো, জয় শ্রী কেদার, হর হর মহাদেব।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব, এখানে সবাই অনেক ফটোগ্রাফার হয়ে গেছে। খুব ঠান্ডা, -7 ছিল কালকে রাত্রে, প্রচণ্ড ঠান্ডা। তোমরা দেখতে পাবে দর্শনার্থীদের কত ভিড় এখানে। তাই তোমাদেরকে সবাইকে বলবো, তোমরা ভোরবেলায় 3টে 3:30 বা ম্যাক্সিমাম 4টের মধ্যে লাইন দিয়ে দিও, যদি তোমরা নর্মাল লাইনে পুজো দাও, নাহলে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এখন যেহেতু লাস্ট সময় সেই জন্য ভিড় একটু কম। এই হলো সেই ভীমশিলা, সেই আশ্চর্যময় সেই ভীমশিলা। কেউ জানি না এই পাথরটা কোথা থেকে এসছে, কেন এসছে। না কেন এসছে অবশ্যই জানি, মন্দিরটা বাঁচাতে। এত বড় পাথর এখান থেকে কি করে এলো? কালকে এখানে প্রচণ্ড স্নোফল হয়েছিল, আজকে সকালবেলায় ওয়েদার পরিষ্কার, মনে হয় দুপুরের দিকে হয়তো স্নোফল হতেও পারে। এবার যাব আমরা আদি শঙ্করাচার্যার সমাধিস্থল দেখতে। এটা হলো আদিগুরু শঙ্করাচার্য, তার সমাধিস্থল। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের এখানেই কেদারনাথ দর্শন শেষ। এরপর আমরা যাব তুঙ্গনাথ মহাদেবের দর্শন করতে, সঙ্গে আমরা দেখব চন্দ্রশিলা, তারপর আমরা চলে যাব বদ্রীনাথ। তাই সবাইকে বলবো আমাদের ভিডিওগুলো দেখতে, সাবস্ক্রাইব করতে। হর হর মহাদেব।
কাল রাত্রেবেলা তোমাদের দেখিয়েছিলাম তেতাসকুণ্ড। কালকে রাত্রেবেলায় তো অনেকটা অন্ধকার হয়ে গেছিলো, ওই জন্য দেখাতে পারিনি তেতাসকুণ্ড। তো এই পিছনে যেটা রয়েছে মন্দিরটা, এটাই হলো তেতাসকুণ্ড। চলো একবার দেখে নিই। এখানে দর্শনার্থীদের অনেক ভিড়, সব ভিড় কাটিয়েই এগাচ্ছি তেতাসকুণ্ডে। এখানে হর হর মহাদেব বললে লবে লুট।
হর হর মহাদেব,
হ্যাঁ, নিকলা নিকলা নিকলা।
ওম নমঃ শিবায়।
Bye bye Rudraprayag. Kedarnath দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন চোপটা তুঙ্গনাথ, তারপর বদ্রীনাথ। কেদারনাথ ট্রেকের আর একটা ইম্পর্টেন্ট টিপস তোমাদের দিয়ে দিই। যদি তোমাদের নিজেদের প্রতি কনফিডেন্স থাকে, ট্রেকিং করার সময় বা ট্রেক ডাউন করার সময় তোমরা অবশ্যই শর্টকাট নিতে পারো, যদি তোমরা কমফর্টেবল হও, মানে যদি কনফিডেন্ট হও যে রাস্তা দিয়ে যেতে পারবে। কারণ তোমরা যদি শর্টকাট নাও অনেক অনেক কিলোমিটার শর্ট হয়ে যাবে। কারণ আমিও শর্টকাট নিচ্ছি। এটা দেখো, এখান দিয়ে সবাই যাচ্ছে, আর এটা হলো শর্টকাট। তো শর্টকাট নিলে তোমাদের অনেক কিলোমিটার কম হয়ে যাবে, সময়ও বেঁচে যাবে, পুরোটাই তোমাদের ওপর। কী করে বৃষ্টিটা আসে দেখো, এই মেঘটা গিয়ে সোজা ভাঙছে ওই পাহাড়ে। জুম করছি, দেখতে পাবে, ওই পাহাড়ে ভাঙছে। এবার আস্তে আস্তে এখানে বৃষ্টি ফর্ম হচ্ছে। দাঁড়াবো না, দাঁড়ালে বোকামো হবে, তাই নেমে যাচ্ছি, বৃষ্টি আর দেখাবো না আর। And here is a difference between long cut and short cut. This is short cut and this is long cut. আমরা হাফের বেশি রাস্তা ক্রস করে নিয়েছি উইদিন 1.5 hour। আমাদের আরেকটা টিম শর্টকাট নিয়ে আসছে, ওখানে দেখা যাচ্ছে মাম্পি। এই যে small chilli, small chilli trek করছে, brown pant, orange T shirt, Mampi. এই যে পুন্টু, এই যে হাম দেখ লিয়া।
ফোন পড়ে গেছে, দেখলি, এই হাটটাই পাচ্ছিলাম আমি, জানিস তো।
তোমরা হয়তো শুনেছো কেদারনাথে যখন তোমরা ট্রেক স্টার্ট করছো তখন দুটো রাস্তা আছে। সেই দুটো রাস্তার মধ্যে বেসিক্যালি একটা রাস্তা ঘোড়া নিয়ে যাসে ওপরে কেদারনাথ মন্দিরে, সেই রাস্তাটা হলো এই বাঁদিকের রাস্তাটা। আর এটা যদি তোমরা নিজেরা পায়ে হেঁটে ওঠো, এটা কিন্তু লং কাট হবে। আর ওই দূরে একটা রাস্তা আছে, ওই দূরে জুম করছি দেখতে পাবে, এই যেখানে দুখানা লোহার ব্রিজ আছে, এই ব্রিজের দিকেই রাস্তাটা পড়বে। এই রাস্তাটা তোমাদের শর্টকাট হবে, যেই রাস্তাটা উপরে উঠে এইখান দিয়ে এসে কানেক্ট করছে। এখানে একটা মোড় আছে, এই যে ডান দিকের রাস্তাটা কেদারনাথ যাচ্ছে, আর এই বাঁদিকের রাস্তাটা ওই শর্টকাটে যাচ্ছে। তো ট্রেক ডাউন করার সময় তোমরা যদি পায়ে হেঁটে থাকো তাহলে ওই দিক থেকেই আসবে। এরা আসছে এপাশ থেকে, দেখো কতটা কষ্ট হচ্ছে। এই রাস্তায় শুধু ঘোড়াই আসে, আর নামার সময় ঘোড়াটা এদিক থেকে নাবে, আর মানুষজন তো এদিক থেকেই নামে অবভিয়াসলি। আমিও যাচ্ছি, কলকাতা দিয়ে এসছে ভাইরা, সাবাস, হর হর মহাদেব। যাওয়ার সময় পুলটা দেখাতে পারিনি, তাই এখন দেখালাম।